আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা যে প্ল্যানটি নিয়ে কথা বলবো এটি মাত্র ওয়ান পয়েন্ট থ্রি শতক জায়গার উপরে, অর্থাৎ এক শতক থেকে সামান্য একটু বেশি জায়গা হলে আপনার এই বাড়িটি করা পসিবল। তো আমরা এই ভিডিওটিতে এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত সকল বিষয় নিয়ে কথা বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরুতে আমরা জেনে নিই আমাদের এই প্ল্যানটিতে কি কি থাকছে। তো আজকের আমাদের এই প্ল্যানটিতে যা যা থাকবে তা হচ্ছে living room, dining room, kitchen, plus আমাদের তিনটি বেডরুম থাকবে অ্যান্ড একটি ওয়াশরুম। আমাদের এই প্ল্যানটিতে আমরা ওয়াশিং রুমও রেখেছি, পাশাপাশি এখানে একটা স্টোর রুম থাকছে। আমাদের এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে অ্যান্ড ডিটেলস যা যা প্রয়োজনীয় সব কিছু আমরা এই ভিডিওতে কথা বলবো। তো আমরা এখন দেখে নিই যে আমাদের এই প্ল্যানটিতে কী কী রয়েছে, কিভাবে আমরা প্ল্যানটিকে সাজিয়েছি। আমরা এই প্ল্যানটির বাড়িটিতে আমরা যখন সর্বপ্রথম এন্ট্রি করব, এন্ট্রি করলে আমাদের ফার্স্টে রয়েছে লিভিং রুম। আপনি এখানে দেখতে পাচ্ছেন লিভিং রুমের পাশে, অর্থাৎ লিভিং রুম দিয়ে আমরা এখানে বাম পাশে একটা বেডরুমে এন্ট্রি রেখেছি। অ্যান্ড লিভিং রুম থেকে একটু সামনে গেলে আপনি দেখতে পাচ্ছেন বাম রুম বাম পাশে আমাদের আরেকটি বেডরুম রয়েছে। দেন আপনি ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বেডরুম রয়েছে। তারপর আমরা এখানে পিছনের সাইড অর্থাৎ ব্যাক সাইডে আমরা এখানে কিচেন রুম দিয়েছি। অ্যান্ড ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা ওয়াশরুম রয়েছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন মাত্র ওয়ান পয়েন্ট থ্রি শতক জায়গার মধ্যে আমরা কিভাবে তিনটি বেডরুম সেট আপ করেছি। পাশাপাশি এই প্ল্যানটি সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনি জেনে নিন। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা এই প্ল্যানটি আপনার অর্থাৎ পাশের দিকে মাত্র বাইশ ফিট রেখেছি অ্যান্ড লংয়ের দিকে আমরা মাত্র ছাব্বিশ ফিট রেখেছি, অর্থাৎ আমরা বাইশ ইন্টু ছাব্বিশ মাত্র পাঁচশো আটানব্বই স্কোয়ার ফিটের মধ্যে আমরা এই বাড়িটি সম্পন্ন করেছি। এই প্ল্যানটির উপর বাড়ি করতে আপনার কত টাকা বাজেট হলে আপনি বাড়িটি করতে পারবেন, পাশাপাশি কত সময় লাগবে, কি কি ফ্যাসিলিটিস আরও পাবেন এই বাড়িটিতে, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটা বিষয় বলতে চাই, আপনি যদি আমাদের মাধ্যমে প্ল্যান ডিজাইন করাতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের মাধ্যমে প্ল্যান ডিজাইন করলে আপনি কি কি সুবিধা পাবেন এখানে আপনি দেখতে পাচ্ছেন। যদি আমাদের মাধ্যমে প্ল্যান ডিজাইন করেন তাহলে আপনি এখানে ফুটিং, বিম, কলাম, এখানে মানে এভরিথিং যত এলিমেন্ট রয়েছে প্রত্যেকটার ডিটেলস, স্ট্রাকচার, ডিজাইন, আপনার পাশাপাশি থ্রি ডি ডিজাইন সকল কিছু আমাদের মাধ্যমে পাবেন, আমাদের কাছে পাবেন। অল্প খরচের মধ্যে আমরা সকল কিছু করে দিয়ে থাকি।
এই বাড়িটি করতে কত টাকা খরচ হবে, কিভাবে আপনি এই বাড়িটি অল্প সময়ের মধ্যে খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন, এ বিষয়ে আমরা একটু পরে কথা বলবো। তার আগে আমরা এই বাড়িটির থ্রি ডি ভিউগুলো দেখে নিই অ্যান্ড এটা নিয়ে আমরা কথা বলি যে এই বাড়িটি করলে এই ডিজাইনের মধ্যে আমাদের কি কি সুবিধা আমরা পাবো। আপনি যদি এই বাড়িটি ফ্রন্টে লক্ষ্য করেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বাইশ ফিট জায়গা রেখেছি এই বাড়িটির, অর্থাৎ পাশের দিকে আমরা বাইশ ফিট জায়গা রেখেছি। বাইশ ফিটের মধ্যে আপনি এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্টে আমরা খুব সুন্দরভাবে বাড়িটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। বাড়িটির লেফট সাইডে যদি লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন সিম্পলি আমরা এখানে আমাদের যে রুম রয়েছে, বেডরুম রয়েছে, বেডরুমে আমরা একটা উইন্ডো দিয়েছি। পাশাপাশি আপনি এখানে চাইলে উইন্ডো আরও বাড়াতে পারেন, সেটা আপনার চাহিদার উপরে। বাড়িটির ব্যাক সাইডে যদি আপনি লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি আপনার ডাইনিংয়ে আমরা একটা জানালা দিয়েছি, পাশাপাশি একটা ডোর দিয়েছি, যেহেতু এটা কিচেন রুম রয়েছে। আর এটি যেহেতু গ্রামের বিল্ডিং, অর্থাৎ গ্রামের ঘর, নর্মালি গ্রামে যারা বিল্ডিং করে থাকে তারা নর্মালি বাইরে যেহেতু একটা রান্নাঘর থাকে, সো কিচেনের মধ্যে দিয়ে একটা ডোর দেওয়াই থাকে। সো অনায়াসে ওই ডোর দিয়ে যাতায়াত করার জন্য কিচেনের মধ্যে দিয়ে একটা দরজা দেওয়া থাকে, দেওয়া হয় আর কি। তো আমরাও এখানে এই প্ল্যানটিতে খুব সুন্দরভাবে ওই দরজাটি দিয়ে দিয়েছি। এই বাড়িটির রাইট সাইডে যদি আপনি লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি বেডরুম রয়েছে। সো আমরা ওই বেডরুমের জন্য একটা উইন্ডো দিয়েছি। পাশাপাশি আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াশরুমটা রয়েছে ব্যাক সাইড অ্যান্ড রাইট সাইডের, অর্থাৎ ব্যাক সাইডের একেবারে শেষ কর্নারে রয়েছে। সো এখানে আমরা উইন্ডোটা দিয়েছি আমাদের ওয়াশরুমে। তো এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমরা এখানে বাড়িটিকে খুব সুন্দরভাবে সিম্পলি ডিজাইনের মধ্যে ফুটিয়ে তোলার জন্য আমরা রাইট সাইডে কিছু জায়গা এক্সটেন্ড করে নিয়েছি। তো ওভারঅল আমাদের পুরো বাড়িটির ভিউ আপনারা দেখতে পেলেন। তো এক্ষেত্রে একটা বিষয় আপনি এখানে জেনে নেন, সেটা হচ্ছে এই বাড়িটি আপনি দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, অর্থাৎ একই ডিজাইন সব কিছু অ্যাকুরেট মেনটেন করে আপনি চাইলে এই বাড়িটি ছাদ দিয়েও করতে পারেন, অথবা আপনি চাইলে এই বাড়িটিকে টিন দিয়েও, অর্থাৎ টিন শেড বিল্ডিংও করতে পারেন। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমাদের এই বাড়িটি আমরা এখানে যেভাবে ডিজাইনটা দেখিয়েছি সেম ডিজাইনও আপনি করতে পারেন, অথবা সেম ডিজাইনের মধ্যে আপনি টিন শেড করতে পারেন। তো এক্ষেত্রে দুইভাবে এই বাড়িটি করতে পারবেন। কত টাকা হলে এই বাড়িটি আপনি করতে পারবেন এ বিষয়ে যদি আমরা এখন কথা বলি, আপনার আমাদের এই বাড়িটি হচ্ছে ওভারঅল ছয়শো স্কোয়ার ফিট। আপনার এই বাড়িটি যদি আপনি ছাদ দিয়ে করতে যান তাহলে আপনার পনেরো থেকে ষোলো লাখ হলে আপনি অনায়াসে বাড়িটি করতে পারেন। আর আপনি যদি টিন শেড করেন তাহলে এখানে অনেক টাকা আপনার খরচ কমে যাবে, যেহেতু আপনার এখানে ফাউন্ডেশন অ্যান্ড আদার্স অনেক খরচ লাগতেছে না।
সো আপনি দুইভাবে করতে পারেন, আপনার যেভাবে পছন্দ হয়। তো বাড়িটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে, বাড়িটি করতে আপনার কত সময় লাগবে। আপনি যদি ছাদ দিয়ে বাড়িটি করতে যান তাহলে আপনার দুই থেকে আড়াই মাস বা তিন মাস, সর্বোচ্চ তিন মাসের মধ্যে আপনি এই বাড়িটি সম্পন্ন করতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর আপনি যদি আমাদের মাধ্যমে বাড়ি ডিজাইন করাতে চান তাহলেও আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।